ও নো, হুম, কিছু দেখা যাচ্ছে না তো। আস্তে দেখি কিভাবে ভেঙেছে। তোমার সাইকেল খালি পড়তেছে কেন?
না না, স্বপ্নের মধ্যে কেউ চলে এসেছিল, এই জন্য ওকে মেরে ওকে মেরে দিয়েছে।
হচ্ছে না রুল্লা। ও নো, সরো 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 সরো। বানি অফ মানে নামতে হবে। আশিক পারবা? আচ্ছা নামো, উঠাও। দাঁড়া দাঁড়া দাঁড়া, আশিক আশিক। হ্যাঁ হো নো,
একটা দুইটা
পুরোটা নেমে যাবে। এই তো এই তো, আর একটা একটাতে হয়ে যাবে। এই তো, হ্যাঁ গেল গেল গেল, লাফ মেরে উঠো। যাও, নামবা না। ও হুইলি হুইলি করে কে কে পারবা? দাঁড়াও না দাঁড়াও না। ও নো নো, হে বাজে গেছে। ও হুইলি করে পার হওয়া তাও হলো না, যে হয়ে গেছে। হ্যাঁ এরে বা বের হয়ে আমাকে, আমি তোমাকে দেখাই। আমি আর আগে কতগুলো বাইর হলাম। এই যে আমার পা দেখো,
দেখেছি দেখেছি,
ওই যে সামনে যেটা ইয়ে আছে, এই যে আগে নিচে ছিল, এখন উপরে উপরে উঠছে। আমাকে মনে হচ্ছে আর এক বছর লাগবে এটা ঠিক হতে। একবারে মনে করো, এই যে আমি তোমাকে দেখাই, পার হচ্ছিলাম, আর এই যে পা রেখে দিয়েছি এখানে, আর এই যে ফুট পেগ, এই যে একদম মনে করো এভাবে এভাবে দেবেছে, আর আমার পা এখানে।
একদম মাপে, বুঝছো?
হ্যাঁ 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 ওইটাতে বানি হবে না, এটা সুন্দরভাবে পার হয়ে যাবে। ও নো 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 তোমার তো ইয়ে হলো আমার পিছনে। সোজা। ও কি চলে যাবা?
গ্রাউন্ডে যাওয়া দেখি, গ্রাউন্ডে যাবা তো না বাড়ি যাবা?
চলে যাবো।